নমস্কার প্রিয় বন্ধুরা, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেছি দুর্দান্ত স্বাদের একটা নতুন রেসিপি নিয়ে। বিনা তেলে একদম মচমচে বেগুন ভাজা করে দেখাবো, তাও আবার একদমই তেল ছাড়া। যাদের তেল খেতে একদমই অপছন্দ বা তেল খাওয়া নিষেধ আছে, তারা অবশ্যই কিন্তু আমার এই রেসিপি দেখে ঝটপট বানিয়ে ফেলতে পারেন আজকের রাতের রুটি আর বেগুন ভাজা। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই বিনা তেলে মচমচে বেগুন ভাজার রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্যে এখানে বেগুন নিয়ে নিয়েছি, আর এই সাদা বেগুনে কিন্তু এই বিনা তেলে বেগুন ভাজাটা বেশ ভালো হয়ে থাকে। দেখুন বন্ধুরা, আর এই শীতকালের বেগুন তো অবশ্যই বিনা তেলে ভাজা যায়। এবারে বেগুনটাকে আমি একদম পিস পিস করে কেটে নিচ্ছি। একটু সরু সরু করতে হবে, খুব বেশি মোটা মোটা করতে যাবেন না। একটু সরু সরু করে আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। আমি ঠিক এই রকমভাবে কেটে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। কোথাও যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। কথা বলতে বলতে দেখুন আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে। বেগুনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বেগুনের মধ্যে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কিছু মশলা আমি মেশাচ্ছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্ট আর সাহায্য ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। প্লিজ আমাকে সাপোর্ট করুন আর পাশে থাকুন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে বেগুনে কিন্তু কোনো দিনই ঝাল লঙ্কার গুঁড়োটা মেশাতে যাবেন না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মেশাবেন, তাতে কালারটা ভালো আসবে। আর বেগুন ভাজা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, ঝাল ঝাল নয়। তো বেগুনটাকে আমি খুব ভালো করে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োতে মাখিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আর এই অবস্থাতে এখন আমি কিছুক্ষণ রেখে দেব। একটুখানি রেখে দেওয়ার পরে দেখবেন কিন্তু বন্ধুরা এই বেগুন থেকে জল গড়াবে, মানে জল ছাড়বে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। অবশ্যই সবশেষে সামান্য একটু চিনি অ্যাড করবেন, তাতে কিন্তু বেগুনটা ভাজাটা মিষ্টি মিষ্টি লাগবে আর খুব তাড়াতাড়ি জলটা ছেড়ে দেবে, যেহেতু লবণ আছে আর চিনি দিয়েছি। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি। এখন একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানেও আমি কিছু একটা মশলা বানিয়ে নেবো, একটা স্পেশাল মশলা বেগুন ভাজার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে কিন্তু মশলার পরিমাণটা বুঝে শুনে আপনাদেরকে দিতে হবে, সেটা আমি বলছি একটু পরে। এবারে দিয়ে দিচ্ছি এখানে দেখুন চাট মশলার গুঁড়ো 1 চামচ। আপনারা চাইলে চাট মশলাটাকে অ্যাভয়েড করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম সবজি মশলা, শাহি সবজি মশলা 1 চামচ, আর দিয়ে দিলাম জিরা গুঁড়ো হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এইবারে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ বেসন। অবশ্যই এখানে বেসনটা অ্যাড করবেন। আর সব শেষে দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ো। এখানে কিন্তু চালের গুঁড়োটাও অ্যাড করতে একদমই ভুলবেন না বন্ধুরা। চালের গুঁড়োটা দিলে বেগুনের মধ্যে বেশ উপরটা একদম মচমচে হবে। যেহেতু এখানে আমরা কোনো রকম তেল ব্যবহার করছি না, তার জন্যে কিন্তু অবশ্যই করে এগুলো ব্যবহার করবেন। আর খুব ভালোভাবে মশলার সঙ্গে চালের গুঁড়ো আর বেসনটাকে মিশিয়ে নিয়েছি। আর দেখুন জলও ছাড়তে শুরু করেছে আর কাটা বেগুন থেকে। এখন বেগুনগুলোকে আমি এর মধ্যে একটা করে কোট করে নেব। যেহেতু বেগুন থেকে জল ছেড়েছে তো বেগুনের উপরটা কিন্তু একটু ভিজে ভিজে আছে, সেজন্যে খুব ভালোভাবে এরকমভাবে কোট করলে একটা উপরে কোট তৈরি হয়ে যাবে। আর সমস্ত বেগুনগুলোকে ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে বেসনের মধ্যে। দেখুন বন্ধুরা আমি কিভাবে উপরের কোটটা বানাচ্ছি, একটা যেন পাতলা আস্তরণ হয়। আশা করছি এটা আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। এই স্টেপটা অবশ্যই ফলো করবেন আর এটা কিন্তু অবশ্যই অবশ্যই করে দেখবেন বন্ধুরা। প্লিজ বন্ধুরা চলে যাবেন না, এতক্ষণ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। প্লিজ প্লিজ বন্ধুরা পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আর এই দেখুন সমস্ত মশলা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এখন একটা প্যান বসিয়ে নিয়েছি আর সামান্য একটু ঘি দিয়েছি। ঘিটা জাস্ট আমি প্যানটাতে ব্রাশ করে দিলাম। আপনারা বুঝলেন আমি কতটুকু ঘি দিয়েছি, দেখলেনও ঠিক অতটুকুই ঘি আমি ব্যবহার করেছি। আর কোনো রকম তেল বা ঘি ব্যবহার করব না। এখন ওই মশলা দিয়ে মাখানো যে বেগুনগুলো ছিল সেগুলোকে আমি এই প্যানের মধ্যে দিয়ে দেবো। যে কটা ধরবে সে কটাই আমি এর মধ্যে দেব, দিয়ে ওপর থেকে ঢাকা চাপা দিয়ে দেবো। অনেকের কিন্তু হার্টের সমস্যা থাকে তেল খেলে বা কোলেস্ট্রলের সমস্যা থাকে, তেল খাওয়া যায় না, তারা কিন্তু অবশ্যই এইভাবে কিন্তু একবার বেগুনটাকে ভেজে নিতে পারেন। আর এই সময় শীতের সময় রাত্রে কিন্তু বেগুন ভাজা লুচি বা ব্রেকফাস্টে বেগুন ভাজা লুচি বা বেগুন ভাজা রুটি খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা কিন্তু এইভাবে একবার বেগুনটাকে ভেজে খেয়ে দেখতে পারেন যে কেমন হয়। আমি বলছি 100% বন্ধুরা আপনারা নিরাশ হবেন না, এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু, মচমচে আর মজাদার হয়ে থাকে। এইরকমভাবে আমি তিনবার এটাকে উল্টে পাল্টে নেবো আর 3 মিনিট করে ঢাকা চাপা দিয়ে রাখবো আর খুলে নেবো। এ সময় গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে কিন্তু একদম লোতে, কোনো রকম মিডিয়ামে বা হাইতে করবেন না, তাহলে বেগুন তো পুড়েই যাবে আর ভাজাটাও একদম সুন্দর হবে না। আর কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা, যতটা দেখতে সুন্দর হবে খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হবে। প্রত্যেক 3 মিনিট অন্তর অন্তর আমি ঢাকাটা খুলেছি আর এটাকে নাড়াচাড়া করেছি। এখন কিন্তু আমার বেগুন ভাজা একদম পারফেক্ট হয়ে গেছে, উপর দিয়ে সেদ্ধও হয়ে গেছে, সেটা আমি দেখে নিলাম।
আবারও একটু নাড়াচাড়া করে উপর নিচ করে দিচ্ছি বেগুনটাকে। এবারে দেখুন একটা প্লেটে কিন্তু বেগুন ভাজাকে তুলে নিচ্ছি। আমি আপনাদেরকে সামনে দিয়ে দেখিয়ে দেবো যে বেগুনগুলো কতটা সুসিদ্ধ আর একদম তেল ছাড়া ভাজা হয়েছে। দেখুন বন্ধুরা, বেগুনগুলোকে আমি প্যান থেকে তুলে নিলাম। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের খুব খুব ভালো লাগবে, আমার আজকের এই বিনা তেলের বেগুন ভাজার রেসিপিটি। আর দেখুন বন্ধুরা কতটা সফট, এটা একদম পাতলা বেগুনটা দেখুন একদমই কিন্তু তেল নেই বেগুনে। আর একটু এর থেকে মোটা করে কেটেছি, দেখুন বুঝতেই পারছেন একটু গরম আছে, দেখুন একদমই তেল নেই। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সুস্থ।